Island island বা দ্বীপ মানেই আমাদের মনে ভেসে আসে অসাধারণ সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। কিন্তু পৃথিবীতে এমন কিছু দ্বীপ রয়েছে যেখানে পর্যটকরা যেতে ভয় পায়, এমনকি কিছু দ্বীপ রয়েছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসতে পারে না। Hearty Flash এর আজকের এই ভিডিওতে পৃথিবীর পাঁচটি ভয়ঙ্কর রহস্যময় দ্বীপ সম্পর্কে আলোচনা করা হবে। ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর ভয়ঙ্কর রহস্যময় পাঁচটি দ্বীপের তালিকায় পাঁচ নম্বরে রয়েছে ডলস Island. এটি মেক্সিকোর একটি রহস্যময় ভূতুড়ে দ্বীপ। মেক্সিকোয় এই দ্বীপটির স্থানীয় নাম লা ইলা ডিলাস মিনিকেস, যার বাংলা অর্থ পুতুলের দ্বীপ। চারদিকে জলরাশির মধ্যে সবুজে সাজানো এই দ্বীপের গাছগুলি থেকে ঝুলছে ভয়ঙ্কর অদ্ভুত হাত কাটা, পা কাটা, মাথা কাটা পুতুল। গোটা দ্বীপ জুড়েই চোখে পড়বে এমন ঝুলন্ত ভয়ঙ্কর পুতুল। শিহরণ জাগানো এই ভয়ঙ্কর রহস্যময় দ্বীপটিতে পর্যটকরা যেতে ভয় পায়। চার নম্বরে রয়েছে স্নেক Island. এটি ব্রাজিলের একটি ভয়ঙ্কর দ্বীপ। এই দ্বীপটি সাপেদের প্রধান আবাসস্থল। পৃথিবীর বিভিন্ন বিষধর সাপের শত শত প্রজাতি এখানে রয়েছে। অনুমান করা যায় এই দ্বীপটিতে কমপক্ষে চার লাখ তিরিশ হাজার সাপ রয়েছে। তাই এই দ্বীপটিকে Island অফ স্নেক বলা হয়। এখানে বাস করে বিরল প্রজাতির সাপ গোল্ডেন ল্যান্সেট। এই সাপের বিষ মানুষের মাংস মুহূর্তের মধ্যে গলিয়ে দিতে পারে। এই দ্বীপে কয়েকজন বিজ্ঞানী এবং নৌসেনা আধিকারিক ছাড়া আর কেউ যেতে পারে না। তিন নম্বরে রয়েছে ক্রোকোডাইল Island. এটি মায়ানমারের একটি দ্বীপ যার নাম রামরি। এই দ্বীপের মধ্যে অনেক জলাশয় রয়েছে, যার মধ্যে রয়েছে শত শত ভয়ঙ্কর কুমির, যারা সল্ট ওয়াটার ক্রোকোডাইল। এই কুমিরগুলি বিশ্বের সবচেয়ে বড় কুমির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন জাপানি সেনারা এই দ্বীপে প্রবেশ করে তখন নোনা জলের কুমিরগুলি তাদের উপর আক্রমণ করে। ওই হাজার সেনার মধ্যে মাত্র কুড়ি জন জীবিত ছিল ওই ঘটনার পর। তারপর থেকেই ওই আইল্যান্ডে যেতে সবাই ভয় পেত। দু নম্বরে রয়েছে পোভেগ্লিয়া। ইতালির ভেনিস এবং লিডো এই দুই অঞ্চলের মধ্যে অবস্থিত ছোট ভয়ঙ্কর দ্বীপ এটি।
উনিশশো ত্রিশ সাল পর্যন্ত এখানে একটি মানসিক হাসপাতাল ছিল, কিন্তু শোনা যায় হাসপাতালের পরিচালক উঁচু টাওয়ার থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। তাছাড়া চোদ্দ শতকে এখানে প্লেগের কারণে এক লাখ ষাট হাজার মানুষ মারা গিয়েছিল। এই দ্বীপে অনেক ভৌতিক কাণ্ডও ঘটেছে বলে শোনা যায়। সরকারিভাবে এই দ্বীপে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক নম্বরে রয়েছে নর্থ সেন্টিনেল Island. বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীরে ঘেরা নিষিদ্ধ এবং ভয়ঙ্কর একটি দ্বীপ হল নর্থ সেন্টিনেল Island. এই দ্বীপে ভয়ঙ্কর এবং হিংস্র সেন্টিনেলিস উপজাতিরা বাস করে। কথিত আছে যে এই উপজাতির মানুষজন নরমাংসভোজী। কোনো বহিরাগত সেখানে গেলেই তাদের এরা মেরে ফেলে। ভারত সরকার এই দ্বীপটিতে পর্যটন নিষিদ্ধ করেছে, এমনকি অন্যান্য দ্বীপের সঙ্গে এর যোগাযোগও বিচ্ছিন্ন করেছে। পৃথিবীর ভয়ঙ্কর রহস্যময় এই পাঁচটি দ্বীপের কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো তা একটি কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ইন্টারেস্টিং, ইনফরমেটিভ মনে হয় তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।